দেখ মামা ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। হ্যাঁ, বাবার খাওয়া প্রায় শেষ। শোল মাছের
এসাদের ভাগ হবে না।
না, ঘুগনিকে ঝাল লেগে গেছে প্রচণ্ড। আর ওখানে পিসুমণি তোমার মিষ্টি আমি হাফ খেয়েছি। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে ডোনা একটুখানি ডাউনে চলছে, জানি না কেন। সকালবেলা ঘুম থেকে উঠেছি কিন্তু বুঝতে পারছি না কেন, কে জানি যে শরীরটা একটু ডাউনে চলছে। তো মা আছে বলে রেহাই, মা বললো তুই একটু রেস্ট নে। আমি হ্যাঁ কালকে একটুখানি বেশি রাতে খাওয়া হয়ে গেছিলো 10টার সময়, তাও বেশি রাত না, কিন্তু আমার পক্ষে এখন ওরকম ওই 8টার সময় খাই তো ওইটা খেয়ে নিলাম। ওটা রাখো, যে যেটা করতে বলেছি সেটা করো। তা মা ওদিকে দেখছে বলে আমি এটাকে পড়তে বসিয়েছি, ওর পড়াটা আমি দেখে নিই একবার। তো চলুন, মা ওখানে রান্না করছে, আজকে অনেক কিছু রান্নাই হচ্ছে, তো মাই করছে। আমার তো চান টান হয়ে গেছে, শরীরটা সত্যি খারাপই ছিল, মনে হয় লু লেগে গেছে, ওই জন্য কাজ সেরকম করিনি। আর বাবা, মেয়ে আর ছেলে খেতে বসে।
কালকে লাঞ্চে হয়েছিল লাল শাক, উচ্ছে ভাজা, পুঁই চচ্চড়ি আর অড়হর ডাল, মুসুর ডাল মেশানো অড়হর ডাল, আর শোল মাছের টক, আর ছিল পুঁটি মাছ ভাজা। প্রত্যেকটা রান্নাই মা করেছে আর অসম্ভব সুন্দর ছিল। কিন্তু আমি খেয়েছি আলু সিদ্ধ, পটল সিদ্ধ, ভাত, কারণ আমার শরীরটা ভালো ছিল না। তাই বাবা পুঁটি মাছগুলো দেখাচ্ছিল, পুঁটি মাছটা প্রত্যেকটা পুঁটি মাছের ডিম ছিল, আর শোল মাছের টকটা হেভি হয়েছিল। আগের দিন কাতলা মাছ ছিল, আমি ভুল করে শোল মাছ বলেছি, আজকে শোল মাছ ছিল। তাই হোক, বাবা মা আছে বলে এই জিনিসগুলো হয়। আর মা এত সুন্দর নিরামিষের পুঁই শাকের চচ্চড়ি করেছিল, মাকে বলেছিলাম একটুখানি দিয়েও টেস্ট করব, কিন্তু শরীর খারাপ, কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ওই লু লেগে যাওয়ার মতো হয়েছিল।
মা সকাল থেকে রান্না টান্না করলো, এখনও মা বাথরুম যেতে পারেনি। বাথরুম যাবে, চান করবে, তারপরে পুজো করবে। একদিকে করতে গেলে একদিকে তো দেরি হবেই। আমি একটুখানি শুই, পরে মাকে বললাম মা পরে খাবো, এখনই খেতে ইচ্ছে করছে না।
সবেতেই এসি ওঠে।
সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে দেখছি মাসি এসছে, মাসি সিঙ্গারা এনেছিল, সিঙ্গারাটা খাচ্ছি। আমি চা করি, চা করে নিয়ে যাই, একটু কথা বলি।
সন্ধেবেলায় মাসিমণি এসেছিল, কিন্তু মাসিমণির শরীরটা কিন্তু খারাপ থাকে, মানে হাতে একটুখানি ব্যথা ছিল, কিন্তু মাসিমণিরা ডেকেছে, কিন্তু ওই যে গরমের মধ্যে চারিদিক বন্ধ করে এদিকে এই ঘরে এসি চালিয়েছিলাম, তো ওই ঘরে রাস্তার দিকে ঘরে ডেকেছে, শুনতে পাইনি। তা যাই হোক, মাসিমণি অনেক দিন পর, মানে অনেক মাস পর এসেছিল মার সঙ্গে দেখা করতে। আমি ওই জন্য কী করবো কী করবো না, আর মাসিমণি না কিছু খেতে চায় না, বলে যে আমার শরীর খারাপ, ভাল লাগে না, তা ওই চা খায় মাসিমণি। তা আমি একটুখানি ওই লাল চাই করে দিচ্ছিলাম, অল্প অল্প করে আনতে। অনেক মানে অনেক মাস পর একটুখানি কথা বললাম, বেশ ভালো লাগলো। নিজের মানুষের সঙ্গে কথা বলা হয় না, তা মা এসেছিলো বলে একবার করে দেখা করতে এলো। আর আমি দেখুন রান্নাঘর থেকে একবার ঘরে যাচ্ছি, একবার রান্নাঘরে আসছি, এই করে যাচ্ছি, চা করছি। আর মাসি বললো তাড়াতাড়ি আগে তোকে চা করতে হবে না, আগে গরম সিঙ্গারাগুলো খা। তা আমি ওই লোভে পড়ে ওই একটা সিঙ্গারাই খেয়েছি, বেশি খাইনি। কিন্তু ওই যে বলে না লোভ, অতি লোভে তাঁতি মরণ, কিছু হয়নি সেরকম, কিন্তু ওই যে শরীরটা একটু ডাউন ছিল বলে মানে একটুখানি খারাপ খারাপ করছিল। যাই হোক, এখানে এখন মাসিকে শুধু চা করে দিই, তারপরে ভাই এলে পরে ভাইকেও একটু চা করে দেবো। ভাই বললো আমি কিচ্ছু খাবো না, গরমে কিছু ভাল লাগছে না। তাই আমি বললাম শরবত খাবি, তাহলে শরবত করে দেবো। বললো যে না শরবত খাবো না, আমাকে একটুখানি ঠান্ডা জল দেবে দিদিভাই, আর একটুখানি চা করে দেবে। তা আমি তাই করলাম। ওই জন্যে মানে আর একবার জল দিয়ে একটু চায়ের জলটা একটু বেশি করে বাড়ালাম। এই করছি, আর একটু অনেকক্ষণ ধরে গল্প করছিলাম। আর সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না, ওই জন্য ক্যামেরা নিতেও ভালো লাগে না। যাই হোক, বেশ আনন্দ হলো মাসিমণিদের সঙ্গে কথা বলে।
এতে গেছিল।
এখন বল, এখন পাপায়ের মতি গতি ফিরে তবে।
না না ঠিক আস্তে আস্তে।
হ্যাঁ, না না, ফিরবে, ফিরবে।
ফ্ল্যাটটা
হ্যাঁ হচ্ছে তো।
এখন মতি ফিরবে যদি একটা
না না ঠিক হবে। দেখো ওই জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে কথাই আছে, সেটা 100 বার।
এই যে বুড়ো বয়সে হাঁটু
বাবা বাবা এই তো সামনে দেখলাম
কেননা চটা ছেলে ধরে এতদিন
না, ওইটাই তো ভয়, ওইটাই তো ভয়। হ্যাঁ, এই যে আমাদের বাবা, আমার ননদের ছেলেটা হলো না, বাপরে বাপ, মুখের চোখের সামনেই দেখলাম একটা জলজ্যান্ত ছেলে।
আসছি না। হ্যাঁ, ওটাই তো ভয় বাবু। আহা, ওর ভাগ্যটা ছিল, ওর ভাগ্যতে না ওইটা ছিল।
হ্যাঁ, কত মেয়েটার কি আছে? হ্যাঁ, মেয়েটার কি আছে বলো? গেল তো আমার দিদিরই তো গেল, ওই ননদেরই তো গেল। হ্যাঁ, মেয়েটার কি হবে? মেয়েটা তো এখন বিয়ে হয়ে যাবে, হয়ে যাবে আর একবার বিয়ে।
এখন তো আর কিছু। হ্যাঁ, কেন আমার বর বড়দির মেজ ননদের ছেলেটারও তো বউ। আসছি না।
হ্যাঁ হ্যাঁ যাও। ও দাদা ওই জানলা দিয়ে বলছিল।
হ্যাঁ, মা বললো কোথায় দেখা দিচ্ছিল। হ্যাঁ জপা,
হ্যাঁ ওই রান্নাঘরে আছে।
আচ্ছা।
হ্যাঁ
বলছি আমরা এই 56 নম্বর জল।
হ্যাঁ
আমার আছে, আমার আছে। না না, হ্যাঁ বল।
টাটা। টাটা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ টাটা।
বাবা মা বেশি দিনের জন্য আসতে পারে না, ওই গাছ তারপরে বাড়ি ঘর ছেড়ে বেশি দিন থাকতে পারে না। ওই জন্য যখনই ভাবি যে একটু কিছু ভালো মন্দ করব, তখন আমি আবার অসুস্থ হয়ে পড়ি। তা বাবা মা আমার হাতে ঘুগনি খেতে খুব ভালোবাসে, নিরামিষের ঘুগনি। তা আমি একটুখানি নিরামিষের ঘুগনিটা তাড়াতাড়ি করে মনে করে ভিজিয়ে, ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছিলাম বলে তাড়াতাড়ি করে একটুখানি নিরামিষের ঘুগনিটা করে দিলাম। যাই হোক, ঘুগনিটা মটর, টমেটো, আলু আর সোয়াবিন একসঙ্গে সেদ্ধ করেছিলাম। তারপরে তেল গরম করে একটুখানি জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা ফোড়ন আর ওই টমেটোগুলো সেদ্ধ করা টমেটোটা দিয়ে আগে ঘেটে নিলাম। তারপরে দেখলেন নুন, হলুদ, একটুখানি সসটা দিয়েছিলাম, না দিলেও কোনো অসুবিধা নেই, দিলে পরে একটু টেস্ট হয় নিরামিষের তো, ওই জন্য সসের বদলে হিংও দেওয়া যায়। আর একটুখানি আদা বাটা এই দিয়ে করলাম। তারপরে মা তো অনেক কিছু খাজানা নিয়ে আসে, সেটা যাবার আগের দিন বার হয়। হ্যাঁ, মা সেই একটুখানি নারকেল কোড়া নিয়ে এসেছিলো, চাচির মিষ্টি করে দেবে বলে ছেলেকে। তা ওইখান থেকে একটুখানি নারকেল কোড়া নিয়েছিলাম, দিয়ে একটুখানি কাশ্মীরি মরিচ আর একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে একবারে কষিয়ে, আরেকটু কষালে পরে তাহলে একটু ভালো হতো, কিন্তু ওই যে সময় ছিল না। তারপরে মাসি এসেছিলো, মাসির সঙ্গে একটুখানি গল্প করছিলাম, গল্প করতে করতে সময় হয়ে গেছে। আর আমার বাবা তো টাইম মেনটেন করে, 9টা বেজে গেছে, তাড়াতাড়ি করে খেতে দিতে হবে, তার জন্যে তাড়াতাড়ি করে আমি রেখে দিলাম। এই যে এই নারকেল কোড়াটা দেওয়ার পর যদি একটুখানি আঁচে বসিয়ে, ধিমে আঁচে বসিয়ে একটুখানি তেল ছাড়ার জন্য অপেক্ষা করা যেত না, তাহলে জিনিসটা আর একটু সুন্দর হতো। তা যাই হোক, আমি আর সেটা করিনি, আমি আর সময় পাইনি। আর এই রেসিপিটা তো অনেকবার দেখিয়েছি, কিন্তু সোয়াবিন দিয়ে একদিন নিরামিষের ঘুগনি করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। সোয়াবিনটা অবশ্যই একটু কেটে কেটে দিলে ভালো হয়। আর আমি ওই যে বললাম সময়ের অভাবে সোয়াবিনটা কাটা হয়নি, আর খেতেও পারি না সোয়াবিনটা, বাবানের অ্যালার্জি হয় বলে খেতেও পারা যায় না। তা সেই দিনকে একটুখানি করেছিলাম। আর নামাবার সময় একটুখানি লেবু, বা লেবু যদি বা না থাকে তাহলে একটু জাস্ট একটু ভিনিগার দিয়ে আর বিট লবণ দিলে পরে খুব সুন্দর লাগে। মা বলছিল, এ বাবা ভিনিগার দিবি, কিছু হবে না, বললাম তুমি খেয়ে দেখবে। নামাবার আগে একটু বিট লবণ আর একটু ভিনিগার দিয়ে দেবেন, তাহলে জিনিসের টেস্টটা আরও বেশি হয়ে ওঠে। মানে ঘুগনিতে তো আগে আমরা লেবু পেঁয়াজ কুচি শসা কুচি দিয়ে খেতামই।
একটুখানি তুমি চুপ করো না।
তার লেবু আর রাত্রেবেলায় আমি আলিশি করেই কাটিনি, তা একটুখানি ভিনিগার দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, 500 বললে তো হবে না, তা বললে তো হবে না।
ওই একসঙ্গে দিয়েছিলি না মটরের সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, সোয়াবিনটা দিলে পরে না খেতে ভালো লাগে। সোয়াবিনটা কেটে যদি আরেকটু ছোট ছোট করে দিতে পারতি তাহলে আরো ভালো হতো।
দেখ নারকেল কিছু করবি না তো, দিয়ে দিলাম কিন্তু।
সেই বহরমপুর থেকে মা একটু একটু করে জিনিসগুলো নিয়ে আসবে, নাতি নাতনিদের করে দেবে বলে। যাই হোক, এটা দিদার ভালোবাসা। তা দেখুন নারকেল কোড়াটা নিয়ে এসেছিল, হ্যাঁ, আর তাতে চাচির মিষ্টি করে দেবে। চাচিটা পুরোটা করেছিল, এই ক্ষীরটা পুরোটাই করেছিল নিজে ওই ঘরের দুধ দিয়ে, মানে নিজেই করেছিল, কেনা মানে এ না। আর বাবা নারকেলটা কুড়ে দিয়েছিল। তা দেখুন একটু মিষ্টির রস ছিল, সেই মিষ্টির রস আর এই ক্ষীরটা পুরো দিয়েছে। দিয়ে বললো এটা আমি দুই নাতি নাতনির জন্য করে দিলাম, এখানে তুই হাত বত দিবি না। ভালো, ঠিক আছে। সেটাও যাওয়ার আগের দিন রাত্রেবেলা করে দিল। তা এই মিষ্টিটা আমরা দুই বোনই খেতে খুব ভালোবাসি, মার হাতে দারুণ হয়। মানে দুধ মেরে মেরে ক্ষীর করে রেখে তার ওপর নারকেলের কোড়া দিয়ে চিনি দিয়ে আর একটু এলাচ গুঁড়ো দিলে পরেই ব্যাস মিষ্টি রেডি। এটা মার হাতে মা আগে খুব করতো, দিদাও করতো, আর দিদার থেকে মানে মা শিখেছিল, মানে আমাদের খেতে খুব ভালো লাগতো বলে মা আমাদের দুই বোনকে বানিয়ে দিত। এখন সেই জায়গাটা আমার ছেলে মেয়ে নিয়েছে। হ্যাঁ, এখন চাচির মিষ্টি বানিয়ে দিয়ে গেল। তারপরে ওইখান থেকে মারা আসছে বলে ছোট পিসুমণিও মিষ্টি পাঠিয়েছিল, সেই মিষ্টিও খেলাম। মানে কত যে মিষ্টি খাবো, সত্যি কথা বলতে আমরা এত মিষ্টি খাই না, আর এত মিষ্টি হয়ে এত মিষ্টি মিষ্টি হয়ে গেছে। আর ফ্রিজে এত মানে ছোট ছোট কৌটোর মধ্যে এই সে, বাবা এবার কৌটোগুলোকে বার করছে আর দেখছে আর আমাদের ওপর চিৎকার করছে। এই যাবার আগের দিন আমাদের এই কাণ্ডই হয়। মা যেদিন যাবে তার আগের দিনই বলবে এই দেখ আমি তোদের জন্য, আর ছোট্ট ছোট্ট জিনিস যেটা মানে সত্যি কথা বলতে দাম হয়তো বেশি হবে না, কিন্তু অতুলনীয় জিনিস। মানে ছোট্ট ছোট্ট একটু আম খেয়েছিল, সেই আম, ফল কেটে রেখেছিল সেই ফল, ঠাকুরের ফল, তারপরে এই যে ধরুন চাচিটাকে নিয়ে আসা, এইগুলো মা বাবার পক্ষেই সম্ভব। নিজের গাছের শাক তুলে নিয়ে আসা, না আমার মেয়েটা খাবে এই খাবে, এই সবের জন্য না মা বাবা ছাড়া কোনোদিন মানে এর দান মা বাবা নিজের লোক ছাড়া কোনোদিনই হবে না। পিসুমণি আগের ভিডিওতে বলেছিলাম যে পিসুমণি মিষ্টি পাঠিয়েছিল, খেয়েছিলাম, সে আবার সেই মিষ্টি পাঠানো, পিসুমণি বলছে না মিষ্টি পাঠানো।
আমার মেয়ে চেষ্টা করছে গরমে।
আর দেখুন আমার মেয়েটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
না লকডাউন না, তুই বেশি বকিস না, তুই তো কিছু চেষ্টাও করিস না কিছু না।
হ্যাঁ, মেয়েটা কি সুন্দর কাজ শিখছে আর ছেলেটা বক বক করে যায়। এই আমার ঘরে মেয়ে ছেলে নিয়ে না এই দুটো নিয়ে শুধু ছটাপটি লেগে থাকে।
এই দেখো গরমের ছুটিতে রুটি বেলা
তবে মেয়েটাকে আমি শেখাই না, এখন তো ছোট সবে বাচ্চা, কিন্তু ও নিজে থেকে শিখছে।
মামা ভালো হচ্ছে, খুব সুন্দর হচ্ছে।
হঠাৎ করে কেমন মেয়েটা যেন বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ।
তুই খাস না, তুই খাস না, তুই দাঁত বের করে হাসিস না, তাও তো চেষ্টা করছে।
আমি খাবো আমি খাবো। টেরা বেঁকা।
খাও, মোটো টেরা দেখা হচ্ছে না মামাম।
তুমি যেগুলো করেছো গোল হচ্ছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মামাম।
টেরা বেঁকা করছিস রে,
আমি শেখে
না ঠিক আছে, তাও তো করছে, তুই তো সেটাও চেষ্টা করিস না।
টেরা বেঁকা। আমি পারবো, আমি ওতে ভালো করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওটা আরো হবে মামা।
না প্লেট কোথায়?
ঠিক আছে, করে নিয়েছো তো, এবার আমি করি। না আবার কিসের ফুস, না ওটা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পাতলা করতে হবে, মোটা করেছি।
হ্যাঁ একটু পাতলা করতে হবে, দাঁড়া ওটা কি করে করতে হয়, ওটা কি করে করতে হয় দেখে নাও। ও তো দেখে দেখে শিখেছে, আমি তো ওকে শিখাইনি।
আমি তো না দেখে শিখেছি।
না এরকম হলো তো। এবার একটুখানি এটা ধরো, একটু ধরে থাকো।
আবার একটু আটা নিয়ে
হ্যাঁ চারিদিকে আটা মাখালে যে দিকটা মোটা সাইড আছে সেই দিকটা শুধু এরকম করে বেলে দেবে, বুঝতে পেরেছো?
দেখ মায়েরটা দেখ আমার
ফালতু কথা বলিস না, বিফোর আর আফটার বলিস না বাবান, বেশি কথা বলিস না।
এন্ড আফটার।
তাও তো করেছে এই বয়সে, তুই এই বয়স, হ্যাঁ তুই এই বয়সে শুধু বলেছিস রুটি দাও,
তো আমিও আমি খাবো।
খাবো, শুধু খাবো। চারিদিক যেন সমান থাকে। হ্যাঁ পাতলা করবো এটা, এটা আস্তে আস্তে
এটাকে একদম চৌকো বানিয়ে।
পাতলা, বেশি বকিস না। এই যে এই যে এই যে বাবান, এই যে বাবান।
বাবান কি বললো আমাকে, আমি রুটি বেলতে জানি না, এসব পারফেক্ট রুটি হচ্ছে না, আর নিজে কি রুটি বেললো?
তো বেলে
আরে আমাকে করতে হয়নি, মাস
ল্যাংচা।
ল্যাংচা ল্যাংচা।
হ্যাঁ ল্যাংচা,
সময় এরকম আটকে দিয়েছে।
হ্যাঁ মা আটকে দিয়েছে, মা আটকে দিয়েছে।
ল্যাংচা, একটা ল্যাংচা করেছে বাবান।
ল্যাংচাটাকে কি করে গোল করতে হয় সেটা মা করছে এবার।
আর বোনও জানে, মাও জানে, বোনও জানে, সবাই জানে, শুধু বাবানই জানে না।
ঠিক আছে।
দাদু ঘুগনিটা কিরকম হয়েছে?
সোয়াবিন দিছিস না?
হ্যাঁ সোয়াবিন দিয়েছে।
হ্যাঁ সয়াবিন অনেক কিছু দিয়েছে, মা করেছে। কিরকম হয়েছে দাদু?
হ্যাঁ
কিরকম হয়েছে দাদু? একদম হিরো।
মা
ওই যে আর একজনের দিকে যাচ্ছে।
রুটি কিন্তু মা খাচ্ছে একটা অপূর্ব জিনিস।
ঘুগনি আর মুড়ি, এর মতো অতুলনীয় জিনিস হয় না, বুঝেছিস?
বাবা, রুটি ছিল তো রুটি কেন খেলে না?
না, আমার শরীরটা ভালো নেই, রুটি খাবো না।
খাবে না
এই যে ঘুগনি দিয়ে মুড়িটা মাখিয়ে দেখা আগে। এই যে লঙ্কা নিয়ে, একটু পেঁয়াজ থাকলে ভালো হতো, কিন্তু পেঁয়াজ খাবো না।
সত্যি।
এই যে লঙ্কা নিয়ে এরকম করে মাখিয়ে মাখিয়ে খেতে হেভি লাগে।
আমার এক গাল প্রাপ্য আছে। চলে গেলে, চলে গেলে, চলে গেলে
এসাদের ভাগ হবে না।
এ সাথে ভাগ হবে না।
না
আসছে, ওরও এক গাল প্রাপ্য আছে।
না,
না,
হ্যাঁ,
ও খায় না, তুই খাস।
খায় না।
না, আমি খাবো না, রুটি খাবো না বাবা। ঘুগনিটা খেতে ভালো লাগে, কিন্তু ভয় ভয় খাচ্ছি, শরীরটা ভালো না।
ঘরে একটুও মিষ্টি নষ্ট হয় না, তোদের ঘরে মিষ্টি নষ্ট হচ্ছে কারণ
মিষ্টি খাচ্ছে না কেউ এখন।
খাচ্ছে না। না, আমি দিলে পরে তারপরে তো খাবে। আমিও দিচ্ছি না, তোরাও দিচ্ছিস না।
PA
খুব ভালো হয়েছে,
দারুণ লাগছে ঘুগনিটা।
IR
খুব ভালো,
মামা কেমন আছে? দারুণ হয়েছে ঘুগনি।
এটা নিবি, 10টা নিবি, রাত্রিবেলা একটা করে খাবি সুগার।
আর দেখো মিষ্টিটা খাচ্ছ, পিসি দিয়া, ছোট পিসি দিয়া পাঠিয়েছে।
রাত্রিবেলা একটা করে।
ভালো হয়েছে।
আর একটা নিবি জন্টিল।
দাঁড়াও।
ঘুগনিকে ঝাল লেগে গেছে প্রচণ্ড, আর ওখানে বোন বক বক করছে যে ঝাল ঘুগনি দিলি কেন। কালকে মারা ভোরবেলায় চলে। পিসুমণি তোমার মিষ্টি আমি হাফ খেয়েছি আর রেখে দিয়েছি হাফ। মারা কালকে বেরিয়ে যাচ্ছে। মিষ্টিটা খুব সুন্দর ছিল, মা তো আমাকে দিত না, আমি খেয়ে নিয়েছি।
না, পিও খেয়েছে।
প্রিয় খেয়েছে, সবাই খেয়েছে, সবাই খেয়েছে। ভালো লাগে বহরমপুরের মিষ্টিগুলোই ভালো লাগে। হ্যাঁ, বার করলে কেন, বার করলে কেন ওটা?
ওরা ঢুকবে না, ভেঙে যাবে না।
যাকে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে মা বাবা ভোরবেলা ট্রেনে চলে যাচ্ছে। মাদের বললাম যদি যেতেই হয় তো ভোরের ট্রেনে যাও। মা যাওয়ার একটু ইচ্ছাটা কম, কিন্তু বাবা একা যাবে, ওই জন্য মা বলছে যাচ্ছি, তারপরে আবার 10 দিন পর আসতেই হবে, তো ওই জন্য যাচ্ছে। আর ওদিক থেকে বোন ভিডিও কলে সুমা নিয়ে আমার সঙ্গে ঝগড়া করে যাচ্ছে, মা বাজাতে মা ওকে সাপোর্ট করে। যাই হোক, এরকম চলতেই থাকুক, এইরকম করেই জীবনটা কেটে যাক আমাদের দুই বোনের মধ্যে। যদি এবার আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। মামা মামা বন্ধ কর, ওটা বন্ধ কর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। কাল থেকে তো আমার একটু শরীরটা ডাউন থাকবে, মনটাও ডাউন থাকবে, শরীরের থেকে বেশি মনটা ডাউন থাকবে। যতই হোক এতদিন একটু মা বাবা ছিল, ভালো লাগছিল, ঘরগুলো একটু জমজমাটি ছিল। আবার সেই কালকে ঘিটিপিটি একই জিনিস একই, কি আর বলবো, এরকম করেই চলতে হবে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।